আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে আমরা জানতে পারব স্বপ্নে কি দেখলে ব্যাখ্যা কি হয়। আসুন আগে আমরা জেনে নেই যে কীরকম স্বপ্ন নিয়ে আজকে আলোচনা আমরা করতে যাচ্ছি। এক লোক এসে বলল যে হুজুর, আমার মা স্বপ্নে দেখেছে বাড়ির পাশে বটগাছের নিচে সিন্নি দিতে। আসলে বাড়ির পাশে বটগাছের নিচে সিন্নি দিতে যে স্বপ্ন দেখল, এমন প্রচলনও বহু জায়গা দিয়ে হয়ে আসছে। অনেক জায়গায় পাওয়া যায় যে বটগাছের নিচে তারা সিন্নি দেয়, বিভিন্ন কবরের পাশে যায় তারা সিন্নি দেয়। এই যে কবরের পাশে সিন্নি দিচ্ছে, বটগাছের নিচে সিন্নি দিচ্ছে, কিংবা বিভিন্ন গাছতলায় সিন্নি দিচ্ছে, এগুলা তারা স্বপ্নে দেখে থাকে। আর এই স্বপ্নটাকে তারা বাস্তব স্বপ্ন হিসাবে আখ্যায়িত করে। দর্শক, স্বপ্ন হয় তিন প্রকার। এক প্রকার স্বপ্ন হলো মীনাশ্যাইতান, অর্থাৎ শয়তানের পক্ষ থেকে হয়। আরেক প্রকার স্বপ্ন হলো মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে হয়। আরেক প্রকার স্বপ্ন হলো মিনান্যফস, নফসের পক্ষ থেকে হয়। যেটা নফসের পক্ষ থেকে হয় সেটাও বাস্তবায়ন করা যাবে না, যেটা শয়তানের পক্ষ থেকে হয় সেটাও বাস্তবায়ন করা যাবে না। এই জন্য বরং আল্লাহ তাআলার কাছে আপনার পানা চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে আপনার নিজেকে সঁপে দিতে হবে, আত্মসমর্পণ করতে হবে এবং বেশি বেশি সাদাকা করতে হবে, নেক আমল কাজ বাড়িয়ে দিতে হবে। আর যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় সেটা আপনাকে আঁকড়ে ধরতে হবে। যেমন মনে করেন অনেক লোক ঘুমন্ত অবস্থায় রয়েছে আর ঘুমিয়ে ঘুমিয়ে এসে চিল্লাচ্ছে, এই বাদাম বাদাম বাদাম। অর্থাৎ ওই লোকটা বাদাম বিক্রি করে, সে বাদাম বিক্রেতা, সারাদিন বাদাম বাদাম বলে চিল্লায়। রাতের বেলায় যখন ঘুমায় তখনও সে কি কয়, বাদাম বাদাম বাদাম। কিছু লোক দেখবেন ঘুমন্ত অবস্থায় ঘুমের ঘোরে হঠাৎ চিল্লাচ্ছে, এই পানি পানি পানি। অর্থাৎ সে রাস্তার কিনারে কিনারে শহরে পানি বিক্রি করে, কিংবা শরবত বিক্রি করে, কিংবা বিভিন্ন আইটেম সে বিক্রি করে তাকে ইত্যাদি। সে ঘুমে থেকেও সেই পণ্যের নাম বলে তাকে। অর্থাৎ এগুলা হলো আল্লাহ তাআলার তরফ থেকে কোনো স্বপ্ন নয়। আমাদের সাথে একটা ছেলে পড়তো, একদিন তাকে আমাদের উস্তাদ এশার আজানের দায়িত্ব দিয়েছিল, কিংবা কয়েক ওয়াক্ত আজানের দায়িত্ব দিয়েছিল। এশার আজান দিতে সে বিলম্ব করেছিল। উস্তাদ রাত্রে ঘুমানোর আগে আয়সা অত্যন্ত দমকালো তাকে, বেদব, সময়ের গুরুত্ব নেই, একটা কথা বললে সঠিক টাইমে সেই কথাটা রাখতে পারো না, একটা আদেশ দিলে সেই আদেশটা পালন করতে পারো না, মানে খুব তাকে দম খাইয়েছে। ওই দিন আমরা সবাই এক মশারির তলে ঘুমাতাম, বিশাল বড় মশারি ছিল, পুরা রুম জুড়ে একটা মশারি ছিল। আমরা সবাই ঘুমিয়ে আছি, ওই ভাই রাত্রে আড়াইটা বাজে উঠা আজান দেওয়া শুরু করে দিল। অর্থাৎ তার ভিতরে খেলতেছে যে যদি সময় মতো আজান দিতে না পারি তাহলে তো উস্তাদ আবার দম খাবে, আবার বকা দিবে। এজন্য এটা হলো নফসের দ্বারা, মিনান্যফস, নফসের দ্বারা স্বপ্ন, যে স্বপ্ন তাকে ঘুমাতে দেয় না। অর্থাৎ ভিতরে যা কল্পনা হচ্ছে ঘুমানো আগ পর্যন্তই তা নিয়ে কল্পনা ছিল এবং ঘুমানোর পরেই তাই ভাবতেছে। অনেক সময় দেখা গেছে যে ঘুম থেকে ওইটা হাঁটাহাঁটিও শুরু করে দেয়। এগুলোকে বলা হয় মিনান্যফস, অর্থাৎ নফসের মাধ্যমে স্বপ্ন। আরেকটা হলো মিনাল্লাহ, যেটা আল্লাহ তাআলার তরফ থেকে স্বপ্নটা আসে। আর আল্লাহ তাআলার তরফ থেকে স্বপ্ন যেটা আসে, আল্লাহ তাআলা যদি কোনো স্বপ্ন মানুষকে দেখায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো স্বপ্ন মানুষকে দেখায়, তাহলে কখনো কোরআন ও সুন্নাহর বাহিরে কোনো স্বপ্ন মানুষকে দিবে না। কোরআন ও সুন্নাহর বাহিরে কোনো আদেশ মানুষকে করবে না। কোরআন ও সুন্নাহর বাহিরে, কোরআন ও সুন্নাহর বিপরীত কোনো নির্দেশ কাউকে আল্লাহ তাআলা দিবে না। এটা বুঝতে হবে। আর সেটা যদি বুঝতে হয় তাহলে অবশ্যই আমাদের আলেমদের সাথে সম্পর্ক রাখতে হবে। যেমন মনে করেন এক এক স্বপ্নের এক এক অর্থ, অর্থ আসে। স্বপ্ন একটা, কিন্তু অর্থ আসবে অনেকগুলো। যেমন কেউ যদি স্বপ্নে দেখে যে সাপ তাকে কামড়াচ্ছে, এটার দ্বারা বোঝায় যে অবশ্যই তার শত্রু তাকে পাকড়াও করবে। যদি কেউ স্বপ্নে দেখে যে সাপ তাকে দৌড়াচ্ছে, তাহলে এটার দ্বারা এও আসে যে তার শত্রু বেড়ে গেছে, তার শত্রু একদিন না একদিন তাকে দৌড়াবে। আবার কেউ যদি স্বপ্ন দেখে যে সাপ তাকে দৌড়াচ্ছে, তাহলে এর ব্যাখ্যা এটাও আসবে যে তার হাতে অনেক টাকা পয়সা ধরা দেবে, অর্থাৎ অনেক ধন সম্পদের মালিক হবে সে। আর এগুলা বুঝতে হলে সাধারণ মানুষের কাছে বললে সাধারণ মানুষে বুঝবে না, সাধারণ আলেমদের কাছে বললে তারাও বুঝবে না। বিচক্ষণ আলেম লাগবে, প্রবীণ আলেম লাগবে।
তাহলে তাদের কাছে বললে তারা বিষয়টা বুঝতে পারবে। এজন্য স্বপ্ন দেখলেই ভাববেন না যে স্বপ্ন সেটা আল্লাহ তাআলার তরফ থেকে চলে এসেছে, সেটা আপনাকে করতেই হবে, আপনাকে রাখতেই হবে, সেটা পালন করা আপনার জন্য অত্যন্ত জরুরি। আগে বুঝবেন আলেমদের সাথে, আগে জানবেন আলেমদের সাথে কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা ইসলামের ইসলামের নির্দেশ, কোনটা ইসলামে বর্জনীয়, হ্যাঁ সেগুলো আপনি আলেমদের কাছ থেকে বুঝে জেনে এরপর আপনি আমল করার চেষ্টা করবেন, এরপরে সেটাকে বাস্তবে রূপ নেওয়ার চেষ্টা করবেন। নয়তো স্বপ্ন একটা দেখলেন, এটাই আপনি পালন করা শুরু করলেন, এর দ্বারা আপনার শিরক হয়ে যাবে, শিরকে আকবর হয়ে যাবে, যার ফলে আবাদুল আবাদ পর্যন্ত জাহান্নাম আপনার জন্য অবধারিত হয়ে যাবে। আল্লাহ তাআলা জান্নাতে আপনি কখনো যেতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই স্বপ্ন দেখলেই যে স্বপ্ন পালন করতে হবে এমন কোনো কথা নয়, আগে বুঝতে হবে কোনটা নফসানিয়াত, কোনটা শয়তানিয়াত, কোনটা আল্লাহ প্রদত্ত। এর ভিতরেও একটা বিষয় রয়েছে, আসদাকু রুইয়া বিল আযহার, অর্থাৎ শেষ রাত্রের স্বপ্নগুলো বাস্তব হয়ে থাকে। শেষ রাত্রে যারা স্বপ্ন দেখে তাদের স্বপ্নগুলো আল্লাহ তাআলা প্রদত্ত হয়, আল্লাহর পক্ষ থেকে হয়। এরপরেও আপনারা আলেমদের সাথে যোগাযোগ করবেন, আলেমরাই বুঝতে পারে যে কোন স্বপ্নটা কার মাধ্যমে দেখানো হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক।